এস আর ক্রিপ্টো বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বি নেটওয়ার্কের একটা গুড নিউজ শেয়ার করব, যে গুড নিউজটা শেয়ার করলে আপনারা আপনাদের মনটা ভালো হয়ে যাবে। এবং ফ্রেন্ডস, কিছু করণীয় বা কী কাজগুলো আমাদের এখন কমপ্লিট করে রাখতে হবে, কিভাবে আমাদেরকে বি কয়েনটা ইউজ করতে হবে, অর্থাৎ বি অ্যাপসটা আমাদের কীভাবে ইউজ করতে হবে, সমস্ত বিষয়টা আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। কারণ এখন যদি আমরা কোনো ভুল কাজ করি তাহলে আমরা কয়েন মাইগ্রেশন করতে পারবো না, আর কয়েন মাইগ্রেশন আমাদের ওয়ালেটে না হলে আমরা কিন্তু এতদিন যাবৎ বি নেটওয়ার্কে যে কাজটা করে আসছি, অর্থাৎ মাইন করে আসছি, সে কাজটা আমাদের বিফলে যাবে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ পরবর্তী একটা ভিডিওতে আমি আরও বিস্তারিত আলোচনা করব যে কোন কাজগুলো কমপ্লিট করে রাখলে আপনার কেওয়াইসিটা তাড়াতাড়ি আসতে পারে। অনেকের কিন্তু কেওয়াইসিও আসছে না, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, প্রথমে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব, তারপরে যে গুড নিউজটা আছে সেই গুড নিউজটা আপনাদের সাথে শেয়ার করব। তো গুরুত্বপূর্ণ তথ্য এখানে হচ্ছে যে ফ্রেন্ডস, আপনারা অনেকেই আছেন যারা কি করেন যে বি নেটওয়ার্কের অ্যাপসটা যেটা আছে সেটা আপনারা কিন্তু ইনস্টল করে রেখেছেন, কিন্তু দীর্ঘদিন দীর্ঘদিন যাবৎ আপনারা কিন্তু এই যে মাইনটা স্টার্ট করেন না। অনেকেই আছেন যে আপনি সপ্তাহে তো একবার করে বা দুইবার করে, আবার অনেকে আছে প্রত্যেক দিন করে। তো যারা প্রত্যেক দিন করে তাদের জন্যই কিন্তু এটা ভালো, আর যারা সপ্তাহে একবার করে বা বেশ কিছুদিন পর পর করে তাদের জন্য এটা কিন্তু খারাপ। কারণ বি নেটওয়ার্কের সাতচল্লিশ মিলিয়ন কিন্তু ইউজার হয়ে গেছে, ঠিক আছে? তো তারা যদি চায় তো আপনার মতন একজনকে, আমার মতন একজনকে অ্যাকাউন্ট ডিলিট বা not eligible বা আমাদেরকে যদি বাদ করে দেয় তাও তাদের কোনো যায় আসবে না বা তাদের কোনো ক্ষতি হবে না। তো ক্ষতিটা কিন্তু আমাদেরই হবে। তাই নিয়মিত এখন এখন বর্তমানে নিয়মিত মাইনটা করুন। আরেকটা হচ্ছে যে আপনি যে প্রোফাইল সেকশনটা আছে এটার উপর একটু ক্লিক করবেন। প্রোফাইল সেকশনের উপর ক্লিক করার পর ফ্রেন্ডস একটু নিচ নিচ দিকে স্ক্রল ডাউন করে আসবেন। যাদের কেওয়াইসি হয়নি, আমার দেখেন আমার কিন্তু এখানে সাকসেস আছে, যাদের কেওয়াইসি হয়নি তারা এখানে এসে এটার উপর ক্লিক করলে আপনি কিন্তু প্রত্যেকদিন চেক দিতে পারবেন। তো আপনি সপ্তাহে একদিন হলেও আপনি চেক দিবেন যে আপনার কেওয়াইসিটা এসছে কিনা। যদি কেওয়াইসি আসে তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। যদি কেওয়াইসি আসে তো আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি কীভাবে কেওয়াইসি কমপ্লিট করতে হয় নতুন রূপে কিন্তু কেওয়াইসি তারা দিচ্ছে, তো সেই কেওয়াইসি ভিডিওটা দেখে অবশ্যই আপনি কেওয়াইসি করে নেবেন। আর যারা এখনও জয়েন করেননি তারা জয়েন করে নেবেন। তো ফ্রেন্ডস, এখন আসি আমি আপনাদের সাথে এখন আপনাদেরকে গুড নিউজটা দিয়ে দেবো। তো গুড নিউজটা দেওয়ার জন্য আমি প্রথমে টুইটার যেটা আছে সে টুইটারটা ওপেন করব।
তো ফ্রেন্ডস, টুইটারে এখানে লক্ষ্য করুন, আমি কিন্তু বি নেটওয়ার্কের যে অফিসিয়াল টুইটার চ্যানেলটা আছে সেখানে কিন্তু প্রবেশ করেছি। তো এখানে কয়েকটা গুড নিউজ আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে লক্ষ্য করুন, তারা বলছে just one click can change everything. তারা বলছে জাস্ট একটা যদি ক্লিক করে তাহলে সব কিছু চেঞ্জ হয়ে যাবে। এবং এখানে তারা এই যে লক্ষ্য করুন, তারা একটা ভিডিও আকারে কিন্তু দিয়ে দিয়েছে। তো এটা কখন হয়? এটা মেননেট চালু, অর্থাৎ কয়েন ডিস্ট্রিবিউশন বা মাইগ্রেশনের আগে কিংবা আপনার লিস্টিংয়ের আগে এরকম নিউজ কিন্তু বড় বড় কোম্পানি বা বড় বড় crypto channel sorry crypto project তারা কিন্তু এভাবে দিয়ে থাকে। তো আরেকটা আমি আপনাদেরকে বাস্তব একটা প্রমাণ আরেকটা দিচ্ছি, সেটার জন্য এখানে আপনারা লক্ষ্য করুন যে dev diary, dev diary May and June. তো এটা এটা এখান থেকে একটু ঝামেলা হবে। তো আপনারা কি করবেন, আপনারা সরাসরি আপনার যে বি নেটওয়ার্ক অ্যাপসটা আছে সেটা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে একটা নিচ দিকে আসবেন, নিচ দিকে আসলে এখানে লক্ষ্য করুন এই যে যে নিউজটা আপনারা টুইটারে দেখতে পারলেন, dev and diary May and June update, এটার উপর আপনারা একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করলে ফ্রেন্ডস আপনি গুরুত্বপূর্ণ একটা আপডেট এবং গুরুত্বপূর্ণ একটা নিউজ আপনি এখানে কিন্তু পাবেন। তো প্রথমে তারা বলছে এ ফ্রেশ নিউ লুক, প্রথম নাম্বার যেটা ফ্রেশ নিউ লুক, মানে অর্থাৎ তারা মে এবং জুন মাসের ভিতর তারা আপডেটটা কিন্তু করেছে এবং একটা ফ্রেশ লুক তারা পরবর্তীতে আপডেটের মাধ্যমে নিয়ে আসবে, অর্থাৎ আমাদেরকে অ্যাপস প্লে স্টোরে আপডেট করতে দিবে, তখন এই নিউ ফ্রেশ লুক আমরা দেখতে পাবো। এবং তারপরে দেখেন এখানে লক্ষ্য করুন Bee network A I chat is ready. তো আপনারা জানেন বর্তমানে এআই কিন্তু খুব ভাইরাল হয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, কৃত্রিম কৃত্রিম বুদ্ধিমত্তা। তো এই কৃত্রিম বুদ্ধিমত্তা কিন্তু বি নেটওয়ার্কের সাথে যুক্ত করা হয়েছে, এটাও আমাদের জন্য একটা গুড নিউজ। এবং ফ্রেন্ডস সবচেয়ে বড় গুড নিউজ কিন্তু আপনারা নিচ দিকে তিন নম্বরে দেখতে পাবেন, সেটা হচ্ছে এক্সচেঞ্জ ইন্টিগ্রেশন আন্ডার ওয়ে, অর্থাৎ তারা এক্সচেঞ্জার এবং এখানে লক্ষ্য করুন we are we are currently developing new features. তারা বলছে তারা এখন বর্তমানে কিন্তু ডেভেলপমেন্ট করছে নিউ ফিচার্সের জন্য in partnership with top global exchange. তারা বলছে পার্টনারশিপ, অর্থাৎ পার্টনারশিপ করবে পৃথিবীতে যে বড় বড় এক্সচেঞ্জারগুলো আছে, বাইন্যান্স, তারপর বাইবিট, বিটগেট, এমএক্সি, এরকম এক্সচেঞ্জারগুলোর সাথে তারা পার্টনারশিপ করবে বা তাদের সাথে কিন্তু কোলাবোরেশন করে তারা তাদের যে নেটিভ কয়েনটা আছে সেটা কিন্তু তারা এক্সচেঞ্জারে লিস্ট করতে পারে। এটাই আমাদের জন্য বড় গুরুত্বপূর্ণ একটা কিন্তু তথ্য, ঠিক আছে। এখানে লক্ষ্য করুন ইয়েস that means airdrop, মানে বলছে এটার মানে এটার মানে হচ্ছে that means airdrop, new utilities and exciting events are coming your way. বলছে এটার মানেই হচ্ছে এয়ারড্রপ। এয়ারড্রপ মানে আমরা কিন্তু কয়েনটা ডিস্ট্রিবিউশন আকারে দেখতে পাবো, কয়েনটা আমরা কিন্তু ওয়ালেটে পাবো।
তো এটা যখন তখন দু হাজার পঁচিশ সালে যখন তখন এটা কিন্তু বি নেটওয়ার্ক তাদের মেননেট চালু করে দিবে, অর্থাৎ কয়েনটা মাইগ্রেশন করতে দিবে। যদি লিস্টিংয়ের আগেও মাইগ্রেশন করতে দেয় তারপরও আমরা কিন্তু এটা আনঅফিসিয়ালি আপনারা আমার কাছে সেল করতে পারবেন। আর যদি লিস্টিং এক্সচেঞ্জার করে দেয় তাও আপনারা আমার কাছে সেল করতে পারবেন, কারণ এক্সচেঞ্জার লিস্টিং করার পর আবার অনেক ঝামেলা থাকে, আপনার টাকাটা পকেটে হাতে পকেটে বা হাতে নিতে অনেক কিন্তু ঝামেলা থাকে। তো মাইগ্রেশন হলে আমরা এই ওয়ালেট দেখতে পাচ্ছেন, এই ওয়ালেটে আমরা কয়েন পেয়ে যাব। আর যারা এখনও এখানে ওয়ালেটে একটা সেট আপ করতে হবে, অ্যাক্টিভ ওয়ালেট সেট আপ করতে হবে, সেটা যদি আপনারা করে না থাকেন ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন, সেটাও আপনারা কমপ্লিট করলে। তো এত বড় গুড নিউজ এলাম, তো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।